আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হবে আমার জীবনের একমাত্র টার্গেট, একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য। তাহলে হতে পারে আমি যদি এখান থেকে যাওয়ার পরে যদি আমার ডাক এসে যায়, আমি সফল। এটাকে বিশ্বাস হয়? তাহলে আমরা হাত তুলি। কারা চাই আমরা? হে আল্লাহ, মসজিদে বসে তোমার বান্দারা ওয়াদা করেছে তোমার জমিনে তোমার বিধান কায়েম করার জন্য তাদের চেষ্টা যা যতটুকু আছে সে ততটুকু ব্যয় করো, ওয়াদা করেছে, তুমি তাদের হাতকে কবুল করো। সর্বশেষ প্রিয় ভাইরা, আমরা তিন চারজন মাদ্রাসার প্রিন্সিপাল, আমি তামিল মিল্লাত মাদ্রাসার প্রিন্সিপাল, উত্তরপাড়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল আর দারুণ আপনার তানজুল উম্মাহ মাদ্রাসার চেয়ারম্যান। এই চারজন লোক বসে মাদ্রাসা শিক্ষা কিভাবে উন্নয়ন করা যায় এই জন্য একটু বসছিলাম এক প্রিন্সিপালের রুমে। আমরা বসার 3 মিনিটের মধ্যেই ওনারা এসে গেছেন। এসে বলছেন, ও লাস্ট ফলাফল ছিল এই, আমরা সরকার উৎখাতের গোপন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি, এই জন্য আমাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। কয়েক মাস আমরা আলহামদুলিল্লাহ ওই জায়গায় যেও দাওয়াতি কাজ করার সুযোগ হয়েছে। আজকে আপনাদেরকে দেখে সত্যি আমি বলছি কেমন আছেন, আমি আপনারা যা সবাই মিলে যত ভালো, আমার মনে হয় আমি তার সবগুলো মিলে যতটুকু ভালো লাগার কথা সেটা আমার কাছে ভালো লাগতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কলাবাগান থানা কর্তৃক আয়োজিত আজকের এই কলাবাগান থানার জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মোহতারাম ওলামা একরাম এবং আমার সামনে অনেক কষ্ট সহ্য করে শীতের মধ্যে খুব গাদাগাদি করে বসে আছেন আমার প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাউন্ড সিস্টেম কি এদিকে দেওয়া যায় না?
এখানে আমরা যারা আসছি, আসার উদ্দেশ্য কি?
সাউন্ড সিস্টেমটা
দিছিলাম কিন্তু ঘুরায় লাইছি কে জানি।
এখানে আসলে টাকা পাবো এই জন্য আসছি? এখানে আসলে ক্ষমতায় যাওয়া যাবে এই জন্য আসছি? কমিটিতে আমার নাম আসবে এই জন্য আসছি? কেন আসছি ভাই?
এখানে এনে মাঝখানে দিয়ে রাখবে, ওইদিকে যাও,
কোথায় না শান্তিটা কোথায়, কোন জায়গায়?
ইরানি
ওইদিকে যাও।
শুধু দেশে? কোথায়?
আপনি জানেন, এখন আমি গেলে সমস্যা।
পরকালে।
এখানে আনলে কি শোনা যাবে না?
দিল দিল রে দিল রে।
শুধু পরিবারই?
শোনা যাবে না? শোনা যাবে না? এখানে আনলে রাখবে, এদিকে তো শোনা যাবে, শোনা যাবে না।
কোথায়? পরকালে। শুধু ব্যক্তি জীবনে?
না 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 না, উত্তরের লোকেরা শুনতে পারবে না।
কোথায়? পরকালে। এই পরকালীন মুক্তির জন্য এখানে এসেছি। আর আমার এই আশাটা যদি একমাত্র পরকালীন মুক্তির জন্যই হয়ে থাকে,
মাঝখানে, এটা মাঝখানে।
তাহলে হাদিসের আলোকে আপনার আজকের এই সময়টুকুন দেওয়া, আমার আজকের এই সময়টুকুন দেওয়া আদালতে আখিরাতে নাজাতের জন্য আল্লাহর কাছে কবুলীয় হিসাবে গ্রহণ হবে। আমরা যে আগে ধরে বলতেছিলাম যে আমরা শান্তি চাই, আমাদের অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশে যারা আছে তারাও শান্তি চায়, সমাজে তারাও শান্তি দিতে চায়। সে শান্তিটা হলো সামাজিক শান্তি, সেই শান্তিটা হলো পারিবারিক শান্তি, সে শান্তিটা হলো দেশের শান্তি। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শান্তি শুধু ইহকালে চায় না, কোথায় চায়? ইহকালে দিন জীবন তো অল্প দিনের জন্য, কিন্তু পরকালীন জীবন 100 বছর, 1000 বছর, 1 কোটি বছর, কত অনন্তকাল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই লক্ষ্যেই কাজ করছে যাতে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার মাধ্যমে দুনিয়ার এই যে ক্ষণস্থায়ী জীবন, দুনিয়ার এই যে প্রবাসী জীবন, দুনিয়ার যে মুসাফিরি জীবন, এই জীবন শান্তির সাথে সাথে এরপরে দ্বিতীয় পর্যায়ে যে আমাদের পরকালীন জীবন শুরু হবে, যেই জীবনের শেষ নাই, সেই জীবনও যাতে আমাদের শান্তি পায়, আমরা শান্তি পাই, এই জন্যই কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, সেই কৌশলটা কি, কোথায় পেলেন আপনি যে জামাত ইসলামে যোগদান করলে, জামাতের কাজ করলে, এই কাজগুলো করলে অনাদিকাল পর্যন্ত দুনিয়াও শান্তি পাওয়া যাবে, আখিরাতে শান্তি পাওয়া যাবে, আপনি কোথায় পেয়েছেন? প্রশ্ন আসে না? প্রশ্ন আপনারা আজকে যদি কাগজ কলম থাকে একটু মিলিয়ে নেবেন, মানে লিখে নেবেন, বাসায় কাজে লাগবে আপনার। সূরা আরাফের 96 নম্বর আয়াত, 96, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বাংলা অনুবাদ করতেছি আমি। যদি এই মহল্লাবাসী, দুনিয়াবাসী, গ্রামবাসী, সাধারণ জনগণ কি করতো, দুইটা কাজ করতো, আমানু ঈমান আনতো, আর অত্তাকাও এবং তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতো, তাহলে কি করতাম? আল্লাহ তাআলা বলতেছেন লাফাতাহনা, অবশ্যই অবশ্যই আমি খুলে দিতাম, আলাইহিম তাদের জন্য, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বারাকাত আছে, বারাকাত হচ্ছে বরকত থেকে, আকাশ এবং জমিনের যাবতীয় বরকত তার জন্য খুলে দিতাম। যদি দুনিয়াবাসী ঈমান আনে আর তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, তাহলে তার জন্য কয়টা পুরস্কার? দুইটা। লাফাতাহনা, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে খুলে দিতাম। কি খুলে দিতাম? বারাকাতি মিনাস সামাই, আকাশ থেকে কি অলার, বারাকাতি মিনাস সামাই, আকাশ এবং জমিনের যাবতীয় বরকত তার জন্য খুলে দিতাম। দুনিয়ার বরকত হলো, জমিনের বরকত হলো দুনিয়াতে শান্তি, আর আকাশের বরকত হলো আদালতে আখিরাতে মুক্তি। কে বলছেন?
আল্লাহ তাআলা। সূরা আল আরাফ আয়াত নম্বর 96, 96। বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় তো ভাই তো বলছিলেন কোরআনের একটি আয়াত অস্বীকার করলে কাফের হয়ে যাবে। একটি আয়াত না, একটি সূরাও না, আর একটি অক্ষর, একটি জবর যদি কেউ অস্বীকার করে কাফের হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এরপরে এই কাজটা করবে কারা? আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করবে, বাস্তবায়ন করবে, কায়েম করার চেষ্টা করবে। বিষয়টা কি এমন যে আমরা ইবাদত করতে করতে, নামাজ, রোজা, হজ, যাকাত করতে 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 সে একেবারে ওই আফ্রিকার মরুভূমি, ওখানে হঠাৎ করে উপর থেকে একটা ইসলামী রাষ্ট্র আল্লাহ তাআলা উপর থেকে দাফাস করে দুনিয়াতে পাঠিয়ে দিবেন, আমরা এবার ওখানে সবাই বসবাস করবো। এমনকি হয়েছে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এই পর্যন্ত। কি করা লাগবে সেখানে? সম্মিলিতভাবে কি প্রচেষ্টা করা লাগবে, কাজ করা লাগবে। এই যে 5ই আগস্টের আন্দোলনের কথা বলি আমরা, একা কি কারো পক্ষে সম্ভব হয়েছে? সম্মিলিতভাবে যেখানে 2000 শাহাদাত বরণ করেছে, কয়েক হাজার কয়েক লক্ষ সেখানে কি জখম হয়েছে, একা কারো পক্ষে সম্ভব ছিল? তো এই ছোট্টখাটো বিষয় যদি একা যদি কারো পক্ষে সম্ভব না হয়, আল্লাহ জমিনে আল্লাহর বিধান কায়েম করা, মুখে মুখে অন্তরে অন্তরে কোরআনকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, এই কথা বললেই কি কায়েম হয়ে যাবে? তাহলে কি হইতে হবে? একত্রিত হইতে হবে। কি হইতে হবে? এখন একত্রিত হইবে কোথায়, কোন দলে? ইসলামী দলিল কি? নো, জামাত ইসলাম না। দলিল কি? আল কোরআন। যারা কোরআনের কথা বলে তাদের পক্ষে আমরা আসবো, যারা কোরআনের কথা বলে আমরা তাদের সাথে আসবো। যদি না আসি, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, মিথ্যা কথা বলবো না, অফিসে ফাঁকি দিব না, শুধু এই কাজগুলোই করবো, কিন্তু আল্লাহর জমিনে কোরআনের বিধান কায়েম হবে এই পক্ষে আমি নাই। যদি হয় তাহলে মুক্তি পাবে সে? আমি আবার বলছি, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, অফিসে যাবো, অফিসে ফাঁকি দিকে দিব না, ঘুষ খাবো না, ফাইল ঠেকে রাখবো না, সিস্টেম ঠেকে টাকা নিব না, ফাইল থেকে টাকা নিব না, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য একত্রিত হব না। একটা সোজা কথায়, আল্লাহর জন্য আর বিধান কায়েম করার জন্য আমার অন্তর চাবে না। আমি সব কাজগুলো করব, কিন্তু আমি সমাজে কায়েম করব ব্রিটিশের আইন, এটা আমি চাই। আমি সব নামাজ, হজ, যাকাত সবকিছু করব, সমাজে কায়েম করব দুনিয়ার অন্য কোনো নেতার আদর্শ।
শান্তি আসবে? পরকাল মুক্তি হবে? দলিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা একটা হাদিসের শেষ অংশ আল্লাহ রাসূল ঘোষণা করলেন, ওমান সাদ্দা সুদ্দা ফিন্নার, ওমান সাদ্দা সুদ্দা ফিন্নার, যে ইসলামী আন্দোলন থেকে, ইসলামী দল থেকে, কোরআনের পথ থেকে, কোরআনের দল থেকে দূরে নিক্ষিপ্ত হবে, কোরআনের যারা বিধান কায়েম করে এদের পক্ষ অবলম্বন না করে মানুষের বিধান কায়েম করার জন্য কাজ করবে, সুদ্দা ফিন্নার, সে জাহান্নামে পতিত হবে। আপনার আমার মনে প্রশ্ন জাগে, তাই নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, তারপর কি জাহান্নামে যাবো? একটা প্রশ্ন আসে না? সাহাবীদের মনেও কিন্তু এই প্রশ্নটা আসছিল। আল্লাহ রাসূল যখন বলছেন ওমান সাদ্দা সুদ্দা ফিন্নার, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার পরিবর্তে আল্লাহর জমিনে মানুষের বিধান কায়েম করার জন্য তারা চেষ্টা করে, এক কথা ইসলামী আন্দোলন থেকে, ইসলামী পথ থেকে দূরে থাকবে তারা জাহান্নামে পতিত হবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইন সামা ওয়া সাল্লা, যদি নামাজ পড়ে রোজা রাখে? আল্লাহ রাসূল ঘোষণা করলেন, ওয়াইন সামা ওয়া সাল্লা, ওয়াইন সামা ওয়া সাল্লা, ওয়াইন সামা ওয়া সাল্লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত মোবারক ছিল, যখন কোনো কথা তিনি গুরুত্বপূর্ণ মনে করতেন খুব আস্তে আস্তে বলতেন এবং তিনবার বলতেন। যখন সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন ইসলামী দল থেকে দূরে নিক্ষিপ্ত, ইসলামী দলের অন্তর্ভুক্ত না হইলে কেমন জাহান্নামে পতিত হবে, ওয়াইন সামা সাল্লা, যদি নামাজ পড়ে রোজা রাখে তারপরে জাহান্নামে যাবে? যেটা আমাদের মনে প্রশ্ন উদিত হয়, সাহাবীদের মনে একই প্রশ্ন উদিত হয়েছে। আল্লাহ রাসূল ঘোষণা করলেন, আমি আবার বলছি, ওয়াইন সামা সাল্লা, ওয়াইন সামা সাল্লা, ওয়াইন সামা সাল্লা, যদিও নামাজ পড়ে রোজা রাখে, যদিও নামাজ পড়ে রোজা রাখে, যদিও নামাজ পড়ে রোজা রাখে, ও জামা, সে ধারণা করে আন্নাহু মুসলিমুন, সে মুসলমান, আসলে সে মুসলমান নয়। কে বলছেন? আমাকে কিন্তু ফতুয়াবাজ বলে গালি দিতে পারবেন না যে নামাজ পড়ে রোজা রাখলে কিন্তু ইসলামী আইন কায়েম হোক এই পথের আমি না, জাহান্নামী, আপনি আবার ফতুয়াগিরি করতে দিতে করতে আসলেন, আমাকে দেওয়ার সুযোগ নাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দেওয়া হবে। আল্লাহ রাসূল বলছেন এটা। প্রিয় ভাইরা, তাহলে কি করতে হবে আমাদের? সংঘবদ্ধ হইতে হবে। কোন দলে সংঘবদ্ধ? ইসলামী দলে। কারণ এদেশে আওয়ামী লীগ যারা করে তারা সংঘবদ্ধ, বিএনপি যারা করে তারা সংঘবদ্ধ, জাতীয় পার্টি যারা করে তারা সংঘবদ্ধ, কমিউনিস্ট করে তারাও সংঘবদ্ধ। কারো আদর্শ অমুক আদর্শ শেখ মুজিবুর আদর্শ কায়েম করার জন্য আমরা একত্রিত হয়েছি, জিয়াউর রহমানের আদর্শ কায়েম করার জন্য একত্রিত হয়েছি, কার্ল মার্কসের আদর্শ কায়েম করার জন্য একত্রিত হয়েছি, লেনিনের আদর্শ কায়েম করার জন্য কমিউনিস্ট পার্টি দ্বারা একত্রিত হয়েছি। নাজাত পাওয়া যাবে? আদর্শ কায়েম করতে হবে কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝা গেল প্রথমত আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য একত্রিত হইতে হবে, সংঘবদ্ধভাবে একত্রিত হইতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন জবাবটা দিয়ে দিচ্ছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াযাউ, অবশ্যই অবশ্যই দূরীভূত করেন, বিসুলতানে, সুলতান দ্বারা, বাদশা দ্বারা, মা যাহা, লা ইয়াযাউ দূরীভূত হয় না, বিল কোরআনে, কোরআন দ্বারা। এটা হলো কেমন কথা? অর্থাৎ সোজা সাপটা কথা বলতে গেলে আল্লাহ তাআলা বা শাসক দ্বারা যা কিছু বাস্তবায়ন করেন, অনেক বিষয় কোরআন দ্বারা বাস্তবায়ন করেন না। ব্যাখ্যা দিলে বিষয়টা ক্লিয়ার হবে আমাদের কাছে। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা ভালো কথা না খারাপ কথা? এক সময় ছিল ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কয়েকদিন পরে দেখা গেছে এটা কোনো কাজে হয় না। এবার লেখা আসলো ধূমপান বিষ পান, তারপরও কাজে আসে না। এর আইনটা আরো কড়াকড়ি হলো, প্রকাশ্যে ধূমপান করলে 50 টাকা জরিমানা, কিন্তু বাস্তবায়ন কাজে হচ্ছে? যদি সরকারিভাবে এই বিধান, এই আইন চালু করার পরে যদি বাস্তবায়ন হতো, তাহলে কি এই দোকানগুলোতে ধূমপান বিক্রি হতো? রাস্তাঘাটে কি ধূমপান করতো? তাহলে আসারিকু আসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক অথবা মহিলা হোক, যদি কেউ স্বভাবের কারণে চুরি করে তার হাত কেটে দাও। এটা কার বাণী? এটা কোরআনে আছে না লেখা? আর জানিয়াতু আর জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, জেনাকারী পুরুষ হোক অথবা নারী হোক, প্রত্যেককে 100 টাকা করে কি করো? এই আয়াত আমরা কোরআন তেলাওয়াত করি না? সমাজ থেকে জেনা দূর হচ্ছে? কেন দূর হবে? কারণ আমি তো পুরুষ কোয়ার্টারের অনুমতি দিয়েছি। যেই সরকার পুরুষ কোয়ার্টারের অনুমতি দেওয়া হয় দিয়েছে, সেই পুরুষ কোয়ার্টারে যদি আমি যাই, আমার অপরাধ হবে? রাষ্ট্রের নিয়ে কোনো অপরাধ হবে? কেন ওখানে গেলে তো আর আমার কোনো অপরাধ হবে না। যেই সরকার মদের লাইসেন্স দিয়েছে, মদ খাওয়া হারাম না হালাল? তো যেই সরকার যিনি মদের লাইসেন্স দিয়েছেন, আমি যদি ওই দোকানে যে ওখানে যদি ওই জোনে যদি বসে মদ খাই, মদ কিনে, আমার অপরাধ হবে? রাষ্ট্রীয় আইনের অপরাধ হবে? আমি ওই দোকান থেকে মদ কিনে যদি আমি ওখানে বসে মদ খাই, রাষ্ট্রের কোনো পুলিশ আমাকে আক্রমণ করতে পারবে? আমার বিরুদ্ধে কেস করতে পারবে? তাহলে কে করবে এটা? রাষ্ট্র সেটা কি করবে?
এই অন্যায় যাতে না হয় এই জন্য ব্যবস্থা কে করবে? রাষ্ট্র করবে। এই জন্যই ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াজাউ, অবশ্যই অবশ্যই দূরীভূত করেন, বিসুলতানে, সুলতান দ্বারা, মা যাহা লা ইয়াজাউ দূরীভূত করেন না, বিল কোরআনে, কোরআন দ্বারা। বিষয়টা কি ক্লিয়ার হয়েছে কিনা? এখন ওই সরকার দোকানে যে সরকার সংবিধান এই আপনার পার্লামেন্টে যে আইন পাস করবে, এই ধরনের লোকের সরকার হওয়া লাগবে না? আমি তো আগে এখান থেকে ওখান থেকে নির্বাচিত করে দিতে হবে যে ওখানে যারা আইন পাস করবে। আইন তো পাস করা আল্লাহর পক্ষ থেকে, বাস্তবায়ন করবে কে? সরকার। এমন সরকার তৈরি করা লাগবে না? সেই সরকারকে তৈরি করার জন্য এই যে মাল মশলা যা বলা হয়, লজিস্টিক সাপোর্ট বলতে যা বোঝা হয়, এটা কারা তৈরি করে দিবে? এই জনগণ। আমি কি বুঝতে পারছি প্রিয় ভাইরা? এরপরে কথা হলো, কয়টা কাজ করবে জন সরকার? আমি যে সরকারকে ওখানে পাঠাবো, ওই ফর্মুলার কথা বলেছেন আমার ভাই, অনেকে অনেক শান্তি চায় কিন্তু ফর্মুলা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফর্মুলা নিয়ে আসছেন। সূরা আল হাজ্জের 74 নম্বর আয়াত, 41 নম্বর আয়াত, আজকে দেখে নেবেন। সূরা আল হাজ আয়াত নম্বর কত? 41। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যখন তাদেরকে ক্ষমতা দিই, কে বলছেন? আল্লাযীনা, যাহাদেরকে ইম যদি মাক্কান্না, আমি তাদেরকে ক্ষমতা দেই, মাকান দেই, ফিল আরদে জমিনে, আমি যখন তাদেরকে ক্ষমতা দেই, কয় দফা কাজ করবে? 4 দফা কাজ করবে। আকামুস সালাহ, 1 নম্বরে সমাজে নামাজ কায়েম করবে। ও আতাউজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। ও আমার বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। ও নাহানিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরাবে। এখন আমাদের আপনার আমার ভোটে দেওয়া সরকার অন্যায় কাজ থেকে ফিরার পরিবর্তে প্রোজ কোয়ার্টার চালু করে দেওয়া হয়েছে। অন্যায়ভাবে অন্যায়কে দূরীভূত করার পরিবর্তে মদের লাইসেন্স দেওয়া হয়েছে। তাহলে ওই যেই সরকার আমি দিব, আমি সমর্থন করবো, এখানে পাঠাবো, সেই সরকারি কাজগুলো করবে। কয় দফা কাজ করবে? কিন্তু আমরা আল্লাহ তাআলা বলছে দুনিয়া শান্তি আসতে হইলে ওই যে একটা বললাম সূরা আল আরাফের, যদি ঈমান আনে আর তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, তাকওয়া ভিত্তিক জীবন মানে কোরআনী জীবন, চারটে কেমন? তাহলে তারা কয় দফা কাজ করবে? সম্মানিত উপস্থিতি, আমার এখানে আমার যে বয়সে অনেকে আছেন, ছোট আছেন, সমবয়সী আছেন, দফার কথা শুনতে শুনতে এই জাতির অবস্থা কিন্তু রফা হয়ে গেছে। 1 দফা, 6 দফা, 20 দফা, 14 দফা, 18 দফা। এই আমার কাছে আসো, এক দফায় আমি শান্তি এনে দেবো। গেলাম, কি পেয়েছি? আমার কাছে আসো, 6 দফার মাধ্যমে আমি শান্তি এনে দিব। গেছি, কি পেয়েছি? আমার কাছে আসো, আমি 14 দফার মাধ্যমে, 18 দফার মাধ্যমে শান্তি দিব। ওনার কথা শুনে আমি ওখানে গেছি, কি পেয়েছি? কিন্তু আল্লাহ তাআলা বলছেন কয় দফা?
চার দফা কাজ করবে। যারা চার দফা কাজ করে ওদেরকে যদি আমরা ওখানে পাঠাই তাহলেই তো ওই রহমত ওখানে সৃষ্টি হবে। তৃতীয় বিষয় যেটা, তাহলে কি বুঝলাম আমরা? সংঘবদ্ধ হইতে হবে, এই ধরনের লোককে ওখানে কি পাঠাইতে হবে এবং মনে মনে চাইতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হোক, এটা যদি কোনো জাতি না চায়, আল্লাহ তাআলার সুন্নত হচ্ছে, আল্লাহ তাআলা কখনো ওই জাতিকে ওই আইন দেন না, আল্লাহর বিধান দেন না।
বক্সটা ইমাম সাহেবের হাতে দিবি, তোর দায়িত্ব শেষ।
আমি আবার বলছি, আল্লাহর হুকুম যদি কোনো জাতি পেতে চায়, আল্লাহর রহমত যদি পেতে চায়, শান্তি যদি পেতে চায়, কোরআনের হুকুম যদি পেতে চায়, তাহলে ওই জাতিকে ওই পথে কাজ করা লাগবে, মনে প্রাণে চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা ওই সমাজে তার হুকুম, তার রহমত বর্ষণ করে দিবেন। হুজুর এটা কি বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম কোথায়? মক্কায়। ইসলামী রাষ্ট্র আগে মক্কায় হয়েছে না মদিনায় হয়েছে? কেন হয়েছে ভাই? রাসূলের জন্ম তো মক্কায়। আলামিন রাসূলকে উপাধি দিয়েছে কারা? মক্কাবাসী। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য মক্কার সকল লোক একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে আজকে মুহাম্মদকে রাতের ভিতরে শেষ করে দিবে, ওই দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় তাদের যাবতীয় আমানত ওনার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিছানায় তার পরিহিত চাদর কাকে রেখে গেছেন? কেন? ধোকা দেওয়ার জন্য? কেন? এটা তো রক্ষিত সম্পদ, এই মক্কাবাসীর রক্ষিত সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিল, যাতে পরদিন লোকেরা এসে না বলতে পারে মুহাম্মদ আমাদের স্বর্ণ অলংকার টাকা পয়সা না রাখবে, এই কথা যাতে না বলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই তাদের আমানতগুলো কাগজ লিখে কার কত কি পরিমাণ সম্পদ রক্ষিত এগুলো নাম লিখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বুঝিয়ে দিয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথে রওনা হয়েছেন। যেই জন্য এই লম্বা কথাটা বললাম, রাসূলের জন্ম কোথায়? মক্কাবাসী আলামিন বলে তাকে উপাধি দিয়েছে, আর সাদেক আল মাসদুক সত্যবাদী বলে উপাধি দিয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের কথা বলেছে, এই সমাজে কোরআনের বিধান কায়েম করলে সমাজে শান্তি আসবে, এই কথা তারা মানতে রাজি হয় নাই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করার জন্য কি করছে? সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। মদিনাবাসী বলছে আমার কাছে আসো। আকাবার প্রথম শপথ, দ্বিতীয় শপথ যারা আছে সবাই জানেন। এই শপথের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছেন। মদিনায় যখন মদিনাবাসী চেয়েছে ইসলামী রাষ্ট্র মদিনায় হয়েছে আগে, মক্কায় হয়েছে তাওয়ান না কারহান। তাওয়ান তো মানে স্বেচ্ছায় গ্রহণ করলাম, আর কারহান মানে কি? অনিচ্ছায় গ্রহণ করলাম। মক্কায় ইসলামী রাষ্ট্র হয়েছে মক্কাবাসীর অনিচ্ছায়, আর মদিনায় ইসলামী রাষ্ট্র হয়েছে কি? স্বেচ্ছায়। আমরা যদি সবাই চাই আমরা যদি সবাই চাই তাহলেই আল্লাহ তার এই জমিনে কি আল্লাহর বিধান কায়েম হবে, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিবেন। আমরা কি চাই না ভাই? শোনেন, আপনার এই চাওয়াটা আমার এই চাওয়াটা যদি মনের মতো হয়, মন থেকে হয়, অন্তর থেকে হয়, আমি আবারও বলছি, এই চাওয়াটা আপনার জন্য আমার জন্য নাজাতের জরিয়া। আজকে এখান থেকে যাওয়ার পরে এমন ঘোষণা আসতে পারে না? প্রিয় ভাইরা, একটি শোক সংবাদ, গতকালকে বাদেশা বুতুরগুলি মসজিদে যিনি আলোচনা করেন তিনি এখন নাই। আমরা ইন্না লিল্লাহ পড়বো, ঠিক না? হতে পারে না এটা? আপনার জন্য হতে পারে না? আপনার জন্য হতে পারে না? যদি আপনার আমার মনের এইটাই শেষ সিদ্ধান্ত হয়ে থাকে, বাড়ি তাআলা তোমার জমিনে তোমার বিধান কায়েম করা হবে আমার জীবনের একমাত্র লক্ষ্য, তো এখান থেকে যাওয়ার পর যে ডাকও এসে যায়, ইন্নামাল আমাল বিল খাওয়াতেন, শেষ ভালো তার সব ভালো তার। আমার জীবনের শেষ কথাটা ছিল আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করা। আজকে যদি আমরা ওয়াদা নিয়ে এখান থেকে যেতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হবে আমার জীবনের একমাত্র টার্গেট, একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য, তাহলে হতে পারে আমি যদি এখান থেকে যাওয়ার পরে যদি আমার ডাকও এসে যায়, আমি সফল। এটাকে বিশ্বাস হয়? তাহলে আমরা হাত তুলি। কারা চাই আমরা? হে আল্লাহ, মসজিদে বসে তোমার বান্দারা ওয়াদা করেছে তোমার জমিনে তোমার বিধান কায়েম করার জন্য তাদের চেষ্টা যার যতটুকু আছে সে ততটুকু ব্যয় করো, ওয়াদা করেছে, তুমি তাদের হাতকে কবুল করো। সর্বশেষ প্রিয় ভাইরা, এই জন্য যে কাজটা করতে হবে আমাদের, সেটা হলো এখানে যারা আছি আমরা, যেহেতু রাজধানীতে বুকে বসবাস করি, আলহামদুলিল্লাহ দুই একজন বাদে অধিকাংশ আমরা লেখাপড়া জানা লোক। ইসলাম মানার আগে আগে হচ্ছে জানা, আগে মানা না জানা, আগে জানতে হবে। আল্লাহ তাআলা ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা কোরআনের বাণী। আগে জানতে বলছে, একটু আগে পড়া, তো আগে আমরা জানবো। এই যে ভাই বলছেন 10টি হকের কথা বলা হয়েছে কোরআনের, যাদের কোরআন সহি না, আজ থেকে আমার সিদ্ধান্ত নেই। এই মসজিদের ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব হুজুর আছেন, আরো অনেক হুজুর আছেন, এমনকি আমাদের যদি বলেন, আমাকে যদি বলেন, আমি তো আমার বাসা এখানেই, আমাদের আমির সাহেবকে বলেন সেই ব্যবস্থা করে দিব, আমি সেই সহযোগিতা করবো সহি করে কোরআন পড়ার জন্য। রুব্বা কারিনিল কোরআন ওয়াল কোরআন ইয়ালানহু, অনেক কোরআনের পাঠক আছেন, কোরআন তার জন্য লানত করে। কোরআন পড়বো আর কোরআন আমরা লানত করবো, এটা কেমন দরকার কথা? কাজে আমি সহি করে কোরআন পড়বো। এক। দুই নম্বরে বেশি দরকার নাই প্রিয় ভাই, ডেলি একটি মাত্র আয়াত, কম করে হলে একটি মাত্র আয়াত অর্থ সহকারে আমি পড়বো, বেশি সময় লাগবে। ফেসবুক চ্যাটিং, তারপরে বিভিন্ন অনলাইনে ঢুকে সময় যেইভাবে ব্যয় করি আমরা, অনেক সময় ব্যয় করি, 2 4 5 আয়াত অর্থ সহ পড়তে বেশি সময় লাগবে না আমাদের। আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে কোরআন হবে আপনার জন্য আমার জন্য সুপারিশকারী। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। এই এলাকার এই মসজিদের কমিটি, মসজিদ কমিটি আলহামদুলিল্লাহ এখানে এই কোরআনের কথা শোনার জন্য, আল্লাহর বান্দাদের একত্রিত করার জন্য যে সুযোগ ওনারা করে দিয়েছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করুন। এই এলাকাটাতে এইভাবে প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকটি মসজিদে কোরআনের কথা এইভাবে শোনানো যায়, এই ব্যবস্থা যারা সহিতা এখনো আছেন তাদেরকে তাদের অন্তরকে আল্লাহ তাআলা উদ্ধার করে দেন। আর আমরা যারা আছি আমরা যেন এই আজকে যে ওয়াদা করে গেলাম, এই ওয়াদার পক্ষে আমরা যেন মরণ পর্যন্ত অটুট থাকি।